রাস পূর্ণিমার পরই হয় এই পুজো। জানেন দক্ষিণ দিনাজপুরের বোল্লা কালীর পুজোর ইতিহাসটি কি? চলুন আজ আমরা জেনে নিই এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। 3 দিন ধরে চলে মেলা। বিশালাকার বোল্লা কালী মাতার পুজোয় লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। পুরাণ মতে দেবী কালীর একাধিক রূপের উল্লেখ পাওয়া যায়। দশম মহাবিদ্যার প্রথম নামটি হল ভীষণ দর্শনা দেবী কালী। এছাড়াও রয়েছে দক্ষিণাকালী, কৃষ্ণকালী, সিদ্ধকালী, গুহ্যকালী, শ্রীকালী, ভদ্রকালী, চামুণ্ডাকালী, শ্মশানকালী ও মহাকালী। পৌরাণিক নাম ছাড়াও মাতা কালী স্থানীয় নামগুলিতে সমানভাবে জনপ্রিয়। কোথাও ডাকাতকালী তো কোথাও বড় মা। সারা বছরই বিভিন্ন সময়ে দেবী কালীর আরাধনা করা হয়। চলুন বন্ধুরা, এবার জানি বোল্লা কালীর ইতিহাসটি। কালী পুজোর পরই হয় রাস পূর্ণিমা। এই রাস পূর্ণিমার পরে দক্ষিণ দিনাজপুর জেলাতে বোল্লা কালী পুজো অনুষ্ঠিত হয়। বোল্লা একটি গ্রামের নাম। অবস্থান বালুরঘাট শহর থেকে 20 কিলোমিটার দূরে। লোককথা অনুযায়ী আজ থেকে প্রায় 400 বছর আগের ঘটনা এটি। এই এলাকার জমিদার ছিলেন বল্লভ চৌধুরী। তার নাম অনুসারে এলাকার নাম হয়েছে বোল্লা। সে সময় স্থানীয় এক মহিলা একটি কালো পাথরখণ্ড কুড়িয়ে পেয়ে সেটিকে দেবী কালীরূপে পূজা করা শুরু করেছিলেন। এরপর স্থানীয় জমিদার ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে মামলায় জড়িয়ে যান। এমন সংকটের সময় স্থানীয় জমিদার বোল্লা মায়ের কাছে মানত করে মামলায় জয়লাভ করেন বলেই কথিত আছে। লোককথা অনুযায়ী দেবী কালী জমিদারকে উদ্ধারের জন্য স্বয়ং আবির্ভূত হয়েছিলেন। কৃতজ্ঞতা প্রতীক হিসাবে তিনি দেবী কালীর একটি মন্দির নির্মাণ করেন। সেই বছর রাস পূর্ণিমার পরের শুক্রবার পুজোর আয়োজন শুরু হয়। এইভাবে এই ধারা আজও চলছে। আবার অন্য একটি মতে একসময় এই গ্রামে ডাকাতদের অত্যাচার শুরু হয়েছিল। তখন দেবী কালী ভয়ঙ্করী রূপ ধারণ করেন। মাতা কালীর ভীষণ রূপ দেখা মাত্র ডাকাতেরা পালিয়ে যায়। তখন থেকেই বোল্লা কালী পুজোর সূচনা হয়। ভক্তদের বিশ্বাসের মতে বোল্লা কালী অত্যন্ত জনপ্রিয় এবং জাগ্রত দেবী। ভক্তদের সমস্ত মনোবাসনা পূর্ণ করেন তিনি। তার আশীর্বাদে ভক্তদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বর্ষিত হয়। 3 দিন ধরে চলে এই পুজো এবং এই পুজোকে কেন্দ্র করে হয় বিরাট মেলা। শুধুমাত্র দক্ষিণ দিনাজপুরের জেলা নয়, রাজ্য থেকে বহু মানুষ আসেন এই উৎসবে সামিল হতে। বিশালাকার মা বোল্লা কালীর পুজোয় লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। ভক্তরা পুজোর জন্য ছোট ছোট কালী প্রতিমা এবং বিভিন্ন অলংকার নিয়ে আনেন। কিন্তু এই বোল্লা কালী পুজোয় অত্যন্ত জনপ্রিয় ভোগটি হলো বাতাসা। এখানে প্রচুর বাতাসা চড়ানো হয় মাকে এবং বলি তো রয়েছেই। 3 দিন ধরে পুজো চলার পর বোল্লা কালী মাতার প্রতিমা নিরঞ্জন করা হয় মন্দির সংলগ্ন পুকুরে। বন্ধুরা, আজ আপনারা জানলেন বোল্লা কালী মাতার ইতিহাসটি।
তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতেই একদমই ভুলবেন না।